মানুষকে কিভাবে কেমনভাবে দেখি, কোন জিনিস দেখি, কি দেখি, এটা আমাদেরকে অবজার্ভ করতে হবে। তাহলে আল্লাহু রাব্বুল আলামিন আমাদের পৃথিবীর জমিনেতে চলাফেরা করার জন্য আল্লাহ পাক আমাদের দুখানা চোখ দিয়েছে। আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যে চোখের শুকরিয়া হায়াতের জিন্দেগি থেকে যেদিন থেকে জ্ঞান প্রাপ্ত হয়েছি আমরা সকলে, সেই দিন থেকে নিয়ে মরার আগ পর্যন্ত যদি শুকরিয়া আদায় করতে থাকি, তাহলে চোখের শুকরিয়া আদা করে আমরা শেষ করতে পারব না। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন রহমানুর রহিম, এত বড় রহমানুর রহিম, এত দয়াবান, এত মেহেরবান, যদি চোখের কথা চিনি, এত সুন্দর পৃথিবী আল্লাহ দেখার জন্য আমাদের তৌফিক দিয়েছেন, আমাদের চোখ দিয়েছেন। যদি আমাদের চোখটা না দিতেন, এই সুন্দর পৃথিবী, এই সুন্দর জামানা, যে জামানায় এখন অহরহ ব্যভিচার দেখতে হচ্ছে, আল্লাহর আসমান পূর্ণিমার রাত, রাতের অন্ধকার হয়ে গেলে একটা মিষ্টি আলোর ছায়া জমিনের উপরে পড়তে থাকে, আকাশের দিকে তাকালে মিটি মিটি তারাগুলো চমকাতে থাকে। তাহলে এইগুলো যখন দেখতে থাকি, মনের ভিতর একটা অন্তরে একটা যেন শান্তি পয়দা হয়, শান্তির একটা যেন অনুভব করতে থাকি আমরা প্রত্যেকেই। কেন জ্যোৎস্না রাত এত সুন্দর লাগে, এত মধুর লাগে, বিশেষ করে যদি শীতের সময়, শীতের রাতে আমচি আমচি শীত থাকবে, ঠান্ডা থাকবে, আর ওই সময় যদি পূর্ণিমার চাঁদ আসমানের আকাশে যদি আমরা দেখতে পাই, তখন একটা অন্যরকম অনুভব তৈরি হয় মনের ভিতরে, একটা যেন সেই সময় যেন একটা মনের ভিতরে একটা তরঙ্গ চলতে থাকে যে আল্লাহর এত বড় নিয়ামত আমরা দেখতে থাকি, অনুভব করতে থাকি। আল্লাহ পাক যদি এই চোখটাকে যদি আমাদেরকে না দিতেন, হয়তো এই জিনিসটা, এত সুন্দর জিনিসটাকে আমরা দেখতে পেতাম। পৃথিবীর জমিনে দাঁড়িয়ে পাহাড় পর্বতকে যখন দেখা হয়, পাহাড় পর্বতকে আমরা দেখছি, জমিনে থেকে আবার সমুন্দরকে দেখছি, সমুন্দর যে সমুদ্রের যে লেহের, সমুদ্রের যে ঢেউকে দেখে আমরা উপভোগ করি, কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে, দেখছি এত সুন্দর আল্লাহ পাক আমাদেরকে দেখাচ্ছেন। কত সুন্দর পৃথিবী, ঝর্ণা, এত চিন্তা করছি, এত উঁচু পাহাড় পর্বত, কত সুন্দর লাগছে দেখতে। সমুদ্রের এক কিনারায় দাঁড়িয়ে আর এক কিনারায় ধোঁয়ার মতন পরিণতি, ধোঁয়ার পরিবেশ দেখা যায়, কিছুই দেখা যায় না। আল্লাহ পাক সেই সমুদ্র কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকেই সেই সমুদ্রকে মজা করি, উপভোগ করি। যদি আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের এই চোখটাকে না দিতেন, হয়তো এত সুন্দর পৃথিবী, এত সুন্দর নদ নদী নহর, গাছ গাছালি, ফুল ফল, আল্লাহ পাক এই যে জিনিসগুলো দিয়েছে, তাহলে আমরা কখনোই কোনো দিনের জন্যে এসবগুলো আমরা চোখ দিয়ে দেখতে পেতাম না। আল্লাহর বড় নিয়ামত, আল্লাহ কত মহান রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানুর রহিম। আল্লাহ বড় দয়াবান, মেহেরবান। বান্দা দুনিয়ার জমিনে চলবে, কিভাবে চলবে সেটা আল্লাহ পাক আমাদের যে তার জন্য দুটো চোখ আমাদের ফিট করে দিয়েছে। দুনিয়ার জমিনে দুটো হেডলাইট, দুটো ক্যামেরা আমাদের সাথে দিয়ে দিয়েছে। যাও বান্দা, দুনিয়াতে তোরা যাবি, আমার দুনিয়ার সৌন্দর্যকে দেখবি আর আমাকে মনে করবি, আমাকে শুকরিয়া আদায় করবি, তো চোখের শুকরিয়া আদায় হয়ে যাবে। দুনিয়ার জমিনে ক্ষেত খালিয়ানে গেলাম, ফুল বাগিচায় বাহারও গিয়ে দেখছি কত সুন্দর সুন্দর ফুল, দেখলে ফুল দেখছি চোখ দিয়ে অন্তরকে শান্তি পৌঁছাচ্ছে। কি করে হচ্ছে? গ্রিন আমচি ঠান্ডার সময় শীতের মৌসুমে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। ফুলগুলো দেখলে আল্লাহর বড় নিয়ামত মনে পড়ে যে আল্লাহ তুমি এত সুন্দর কারিগর, কিভাবে তুমি এই ফুলগুলো তৈরি করেছো। এক একটা ফুল এক এক রকম দেখতে, এক একটা ফুলের এক এক রকম ঘ্রাণ, এক একটা ফুলের এক এক রকমের খুশবু আল্লাহ তুমি এই ফুলের মধ্যে দিয়েছো। চোখ দিয়ে দেখছি আর অন্তরে শান্তি লাভ। তাহলে এটা ঠিক এইরকম ভাবে আমাদের এই চোখের নিয়ামত, যখন দেখি তখন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যদি আমাকে চোখটা না দিতে হয়তো আমি এই জিনিসটাকে আজ দেখে আমি আজ শান্তি পেতাম না। যদি না দেখতে পাই তাহলে এর কোনো তো কথাই ছিল না দেখার। এসবগুলো রাইট সাইড, আপনি দেখে শুকরিয়া আদায় করছেন।
আবার এই চোখ দিয়েই আমরা যেখানে নাচ গান বাজনা হচ্ছে সেখানে যে আমরা চলে যাচ্ছি। আল্লাহ পাক আমাকে চোখটা দিয়েছিল এই জন্য নয়, দুনিয়ার জমিনে স্থায়ী তো নয়, অস্থায়ী জিন্দেগি জীবন, আমাদেরকে ঠিক সেইভাবে জিন্দেগি যাপন করতে হবে। চল্লিশের বছর যখন পার হয়ে যাবে, জেনে রেখে দেবেন আজরাইল, মানুষ চল্লিশ বছর কেন, হায়াতের জিন্দেগিতে নিয়ে মৌত পর্যন্ত আল্লাহ পাক যার যেমন হায়াত দিয়েছেন, জানি না কখনো কেউ জওয়ান বয়সে চলে যাচ্ছে, কখনো আধা বয়সে চলে যাচ্ছে, কখনো বুজুর্গ হয়ে যাচ্ছে, একদম গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে, তবু কিন্তু আল্লাহ পাক তাকে নিচ্ছে না, তার সেরকম হায়াত দান করেছেন। কেউ আগে কেউ পরে, জানি না কখন আল্লাহ পাক মৌত নিয়ে, মৌতের ফেরেশতা এসে আমার কাছে হাজির হয়ে যাবে, আমাদের মৌতটাকে নিয়ে চলে যাবে, আমাদের রুহটাকে কবজ করে নিয়ে চলে যাবে। তখন ওখানের জিন্দেগি, ওখানে আর কখনো আমার কত বয়সের হিসাব থাকবে না, আনগিনাত অগুন্তির পরিমাণে জিন্দেগি যাপন হবে আমার। আমার সৎ কাজেরও ফলের পরিণতি, অসৎ কাজের ফলেরও পরিণতি যখন আমার সামনে এসে হাজির হবে, তখন আমি চিন্তিত হই, তখন আমরা চিন্তা করে কোনো কিছুই করতে পারবো না। ওই জন্য জিন্দেগি জীবনে আমাদের পরে চিন্তা পরে হবে, আগের চিন্তা আমাদের আগে করতে হবে। কেমন? যে কাজ আমরা করছি, চোখ দিয়ে দেখছি, যে কাজটা আমরা করছি সেই কাজে আমার আমি আমার পরিপূর্ণতাভাবে আমার ওটা জ্ঞান আছে, যদি আমি এই কাজটাকে যদি আমি যদি আমি করে থাকি তাহলে আমার এই কাজে গুনাহ হবে, সেই কাজ আমরা বেশি বেশি করি, তাহলে জেনে রাখবেন গুনার ডবল সাজার হকদার হয়ে যাবে। জেনে করা আর না জেনে করা অনেকটা ফারাক আছে, আপনারা অবশ্যই জানেন, আমরা সকলেই জানি, তবু আমরা করি। আল্লাহ পাক বড় মেহেরবান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই বেশি বেশি করে তওবা করব। চোখ আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এ আমার বান্দারা তোমরা দুনিয়ার জমিনকে দেখছো, দেখো আমি কত সুন্দর আমি কিতাব তোমাদের জন্য পাঠিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি, এই চোখ দিয়ে আমার বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজের কোরআনকে তোমরা পড়ো, দেখো কি সুন্দর তোমাদের লাগবে। তোমাদের চোখ দিয়েছি আমি আল্লাহ, এই চোখ দিয়ে আমার আমার বাণীকে, আমার আল্লাহর আমার কোরআনকে তোমরা পড়ো, ও যত বেশি বেশি পড়বে আমি তত তোমাদের বেশি রব্বি জিদিনি ইলমা, তোমাদের এলেমকে বাড়িয়ে দেবো, তোমাদের সিনাকে চওড়া করে দেবো। কিন্তু আমরা সে চোখের হক আমরা আদায় করি।
আল্লাহ পাকেও বলছে, এ আমার বান্দা, আমি দুনিয়াতে কোথায় কি রেখেছি তোমরা ঘোরো, ঘুরে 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 তোমরা দুনিয়াটাকে দেখো, কত সুন্দর লাগে। কোনো জায়গায় আমি মরুভূমি বানিয়েছি, কোনো কোনো জায়গায় আমি খালি বরফ আর বরফ রেখেছি, তোমরা দেখবে আর আমাকে ইয়াদ করবে। আল্লাহ পাক বলছে আমি তোমাদেরকে চোখ দিয়েছি, এত সুন্দর দেখি দেখে অন্তরে আমরা শান্তি উপভোগ করি। তাহলে আমাদেরকে আমাদেরকে কি করা উচিত, কত শুকরিয়া আদায় করা উচিত। আমরা এসবে নেই, আমরা দুনিয়ার জমিনে কিছুদিনের জন্য শান্তি উপভোগ করতে চাই, কিছু মস্তি উপভোগ করতে চাই। মস্তি উপভোগ করে জেনে রেখে দেবেন, আপনার একদিন না একদিন এর হিসাব দিতেই হবে। আপনি কখনোই মনে করবেন না যে আপনার কবরে যেয়ে দিতে হবে, এই দুনিয়াতেই আপনাকে হিসাব দিয়ে যেতে হবে। তারপরে কবরের হিসাব তো কবর, দুনিয়া যদি ভালো যদি আপনার না হয়, কবরও কিন্তু কখনো কোনো দিনের জন্য আপনার ভালো হবে না। এই জন্যে বলছি, আপনার শরীরে গরম আছে, শরীরের রক্ত গরম, তেজি শরীর, আপনি তেজ দেখিয়ে আপনার শরীরের শক্তি দেখিয়ে প্রদর্শনীয় করবেন, আমার আল্লাহ সেটাকে পছন্দ করেন। যখন সেটাকে তোমার কাছে আল্লাহ পাক সময়ের সাথে সাথে যখন সেটা তোমার থেকে বেরিয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে, তখন তুমি হাই হাই করতে থাকবে। আল্লাহ পাক বলছে এখন থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত তোমাকে হাই হাই করতে হবে, এছাড়া তোমার আর কোনো উপায় নেই। আল্লাহ পাক এত বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে চোখ। চোখ দিয়ে আমরা কি না করতে পারি, চোখ দিয়ে আমাদের নাইনটি পার্সেন্ট গুনাহ আমাদের দিয়ে হয়ে যায়। কেন কোনো কাজ নেই চোখ, হাতের গুনাহ কম, পায়ের গুনাহ কম, কানের গুনাহ কম, সবচেয়ে বেশি আমাদের গুনাহ হয় আমাদের চোখ দিয়ে, তারপরে আছে কান, এ জবান দিয়ে, তারপরে আছে কান, তারপরে আছে হাত, তারপরে আছে পা। চোখে তো এরকম বললাম, এরকম আরো অনেক অনেক কাজ আছে। যেমন এই চোখ দিয়ে আমি স্কুলে যাবার সময় সকলে স্কুল স্কুলে যাবে, সেই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সকলকে আমরা এমনভাবে দেখতে চাই, এতিমের মতন দাঁড়িয়ে থাকি রাস্তায় দাঁড়িয়ে থাকে থেকে এরকম ছাত্রদেরকে ছাত্রীদেরকে পেরেশান করতে থাকো। চোখ দিয়ে তুমি দেখছো আর তাদেরকে পেরেশানি করছো, জেনে রেখে দেবে এর প্রতিফল প্রত্যেককে পেতে হবে। আল্লাহ পাক কাকে কিভাবে পেরেশানিতে ফেলে দেবে সে একমাত্র আমার আল্লাহই ভালো জানে।
এসব কিছু থেকে আমরা বাইরে চলে আসি, অন্যায় কাজ থেকে বাইরে বেরিয়ে এসে। আমি বলছি যে এক চান্সে আপনাদেরকে চলে আসবেন, এটা কখনো হতে পারবে না। কেননা জিন্দেগির যে চলন্তি ট্র্যাক, চলন্ত ট্র্যাকে যে আমরা যে ট্র্যাকে আছি সেই ট্র্যাক থেকে বাইরে বেরিয়ে আসতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে পরিবর্তন হতে গেলে। সেটাকে আমাদেরকে আস্তে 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 সেটাকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। এমনটা নয় যে আমাকে আজ নয় কাল পরিবর্তন হয়ে যেত, না, এমন নয়।